এবার জাঁকিয়ে শীত পড়ার পথে আর কোনো বাধা নেই। পারদ নামবে এবার দ্রুত। অতিবৃষ্টি, অতি গরম রাজ্যবাসী অনুভব করেছে। এবার অতি ঠান্ডার কবলে পড়তে চলেছে কলকাতা সহ রাজ্য। খাতায় কলমে ডিসেম্বর মাস, কিন্তু এখনো জাঁকিয়ে পড়েনি ঠান্ডা। তবে এবার পশ্চিমবঙ্গ সহ পূর্বাভাস রয়েছে, এবারের শীত অন্যবারের শীতকেও ছাড়িয়ে যেতে পারে বলে মত আবহাওয়াবিদদের। এই ঠান্ডা পড়ার পিছনে রয়েছে la nina বলে মত আবহাওয়াবিদদের। ছোটবেলায় পাঠ্য বইতে পড়া ছয় ঋতু আজকাল তার দেখা প্রায় নেই বলা চলে। বছরভর তিনটে ঋতু, গ্রীষ্ম, বর্ষা আর কিছুটা শীতকে নিয়েই আমাদের চলতে হয়। তবে সাম্প্রতিক সময়ে আবহাওয়ার চরম খামখেয়ালিপনায় অনেক সময় সমস্যায় পড়তে হয় প্রাণী ও জীবকুলকে। কখনো প্রচণ্ড গরম, আবার কখনো দেরিতে ঘটে বর্ষার আগমন। দেরিতে বর্ষার আগমন ঘটেও তার বিদায়ের নাম থাকে না কিন্তু। অতিবৃষ্টি, অতি গরম রাজ্যবাসী অনুভব করেছে। এবার অতি ঠান্ডার কবলে পড়তে চলেছে কলকাতা সহ রাজ্য। আর এই ভয়ঙ্কর ঠান্ডার কবলে পড়ার কারণ la nina বলে মত বিশেষজ্ঞদের। নিয়ম মতো বর্ষাকাল বিদায় নেবার কথা অগাস্টেই, কিন্তু এবার দেখা গেল সেপ্টেম্বরের শেষেও বৃষ্টি, এমনকি অতিবৃষ্টির হাত থেকে রেহাই মেলেনি শহরবাসীর। অতিবৃষ্টি, মেঘভাঙা বৃষ্টি, হড়পা বাঁধ ও ধসে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের মতো পাহাড়ি রাজ্যগুলো বিধ্বস্ত হয়ে পড়ে। এমনকি পুজোর আগেই ভয়ঙ্কর বৃষ্টিতে নাজেহাল হতে হয়েছিল কলকাতাবাসীকে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ অতিবৃষ্টিতে বিপর্যস্ত হয়েছে মানুষের স্বাভাবিক জীবনযাপন। গরম ও বৃষ্টির সঙ্গে মোকাবেলা করার পর এবার লড়াই করতে হবে শীতের সঙ্গে বলে মত আবহাওয়াবিদদের। এবার ভয়ঙ্কর রকমের ঠান্ডা পড়তে পারে রাজ্য তথা কলকাতায় বলে মত আবহাওয়া বিশেষজ্ঞদের। মৌসম ভবন এবং মার্কিন আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চলতি বছরে বিগত কয়েক বছরের তুলনায় অনেক বেশি ঠান্ডা পড়তে চলেছে দেশে। বিশেষ করে উত্তর ভারতে তীব্র শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে বলে মত আবহাওয়াবিদদের। আর এর পিছনে রয়েছে la nina. এখন প্রশ্ন, এই la nina কি? la nina শব্দটি স্প্যানিশ, যার অর্থ ছোট্ট মেয়ে। আসলে এটি এক ধরনের জলবায়ুগত অবস্থা। আবহাওয়াবিদদের মতে প্রশান্ত মহাসাগরের উপরিভাগের জল অস্বাভাবিকভাবে ঠান্ডা হয়ে গেলে তাকে বলা হয় la nina. এর প্রভাবে বিশ্বজুড়ে অতিবৃষ্টি বা ভয়ঙ্কর শীত দেখা দেয়। বিপরীতে ওই মহাসাগরের জল যদি অস্বাভাবিকভাবে গরম হয়ে যায় তাহলে কিন্তু সেটাকে বলা হয় এল নিনো, যা নিয়ে আসে খরা, অনাবৃষ্টি ও তাপপ্রবাহ। তবে এবার la nina জাঁকিয়ে শীতের পরিবেশ তৈরি করছে। এই লা নিনার কারণে এবার শীতে শৈত্যপ্রবাহ ও তুষারপাতও বেড়ে যেতে পারে বলে মত আবহাওয়াবিদদের। গত বছরও লা নিনার প্রভাবে দিল্লি, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলিতে টানা সতেরো দিন ধরে শৈত্যপ্রবাহ ও শীতল দিনের পরিস্থিতি ছিল। আবহাওয়াবিদদের আশঙ্কা, চলতি বছর সেই অভিজ্ঞতা আরও ভয়ঙ্কর হতে পারে। চলতি বছর নভেম্বর মাস পড়তে না পড়তেই শীতের আমেজ অনুভব করতে শুরু করেন রাজ্যবাসী। তবে এই শীতের পথে বাধা হয়ে দাঁড়ায় ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়টি শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়। এই নিম্নচাপের জেরে শীত থমকে যায়, কিন্তু নিম্নচাপ কাটতে না কাটতে আবার পারদ নিম্নমুখী হতে শুরু করেছে। এবার জাঁকিয়ে শীত পড়ার পথে আর কোনো বাধা নেই। পারদ নামবে এবার দ্রুত এবং জাঁকিয়ে শীত অনুভব করতে পারবেন শহরবাসী তথা রাজ্যবাসী।